আমার বন্ধু আসিফ আহমেদ আজকে তার বাড়ির জন্য কিছু বড়ই নিবে, তো আমিও তার সাথে সফর সঙ্গী হিসেবে চলে আসলাম এই বাগানে। অনেক দিন যাবৎ এই বাগানে আসবো আসবো করে আসা হয় নাই, আজকে চলে আসলাম। আমাদের প্রয়াত মাহবুবউদ্দিন মেম্বারের বড় ছেলে মোহাম্মদ কামাল, ওনার ছেলে আকাশ এই ফার্মটি
ওই পোলানো শিক্ষা দিতে ভাইরা
কই রে?
ফাঁকনা ভাড়া লিখছ
উদ্যোগ নিয়ে করেছেন। তো এই এখানে দেখেন কি পরিমাণ বড়ই বাজারজাত করার জন্য ক্যারেটে ক্যারেটে রাখা হইতেছে। এগুলো সবগুলো কি একই জাতের?
সব বল সুন্দরী সব।
বল সুন্দরী না?
হ্যাঁ,
এখন বাজারে কেমন দাম হয়?
কত করে চলবো আর এখন?
পাইকারি 80 টাকা।
পাইকারি কত?
80 টাকা।
80 টাকা না? এক ধন্যবাদ।
ফাঁকনা কোন দিকে আছে?
পাকনা নিচের দিকে আছে।
নিচে এদিকে
মাশাল্লাহ, অনেক মিষ্টি তো।
ওই অনেক মিষ্টি, অনেক মিষ্টি, এদিকে যাইতে পারবো।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে
এই যে এটা খাইছেন,
এটা একদম আপেলের মতো সাইজ।
খাইছেন, এর থেকে বড় বড় আছে।
প্রত্যেকটা গাছে গাছে আপনার
এইসা পাখি এসেছে।
এটা পাখি গেছে, পাখি গেছে। ভিউয়ার, এখানে কর্মরত কিছু এলাকার ছেলে, তারা এখানে কাজ করে, বড়ই গুলা পাততেছে, হারভেস্ট করতেছে বাজারে বিক্রি করার জন্য। প্রতিদিন 24 থেকে 25 ক্যারেট বড়ই এখান থেকে বিভিন্ন বাজারে যায়, মানুষ বিক্রির উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যায়। এখানে আরও ছেলে আছে যারা কাজ করে, ওই যে সবাই বালতি নিয়ে চলে আসছে বড়ি পাড়ার জন্য। তোমরা প্রতিদিন কত টাকা মানে বেতন পাও এখানে?
এখানে 400 থেকে 450 টাকা হয়।
400 থেকে 450 টাকা। কি এটা কি বড়ি পাড়ার উপর নির্ভর নাকি না মানে ডেলি বেসিস?
বড়ি পাড়ার উপরে নির্ভর আছে, ঘন্টা হিসাব আছে, ক্যারেট হিসাব আছে।
ঘন্টা হিসেবে ক্যারেট হিসেবে?
হ্যাঁ,
ঘন্টা হিসেবে কত টাকা দেয়?
ঘন্টা হিসাবে 80 টাকা,
আর ক্যারেট হিসাব করলে
40-50 টাকা, 40-50 টাকা।
40-50 টাকা।
আর ওই ছেলেটা আবার বেশি, এই ছেলেটা
এই ছেলেটাও বেশি। আচ্ছা, ওর সাথে একটু কথা বলি। ভিউয়ার্স, আমরা আকাশের কুলের যে বাগান আছে বড়, এই বাগানে ঘুরতেছি। উপরে নেট দেওয়া আছে যাতে পাখিটা নষ্ট না করতে পারে। কয়জন আছো তোমরা টোটাল?
ভিউয়ার্স দেখেন কিভাবে বড়ি হারভেস্ট করা হইতেছে। তুমি এককভাবে কয়েক ক্যারেট পারতে পারো ডেলি?
8 ক্যারেট।
8 ক্যারেটের মতো পারো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে মানে উপভোগ করো এই যে কাজটা করতেছো?
জি জি, ভালো লাগ, কাজটা ভালো লাগতেছে, বাট এত পরিশ্রম হয় না, আর রোদ থেকে রক্ষা পাওয়া যায় গাছের মধ্যে তো সবগুলো সেওড়া দেখতেছেন।
আচ্ছা,
কামটা কিন্তু ভালো।
আজকে কখন থেকে শুরু করছো কাজ?
প্রায় 9টা, মানে বাড়ির থেকে আস্তে আস্তে 9টা বাজে গেছে, 9টার থেকে শুরু করলাম কাজ।
আচ্ছা, কতদিন যাবত এখানে কাজ করো?
হবে এক সপ্তাহের মতন।
এক সপ্তাহ মতন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, প্রত্যেকটা গাছে দেখুন কিভাবে ফসল ধরে আছে কুল। তরুণ সমাজের জন্য যারা নতুন উদ্যোক্তা হইতে চান তাদের জন্য এটা বিশাল বড় অপরচুনিটি বা একটা উদাহরণ যে আমাদের এই পার্বত্য অঞ্চলে এমন সম্ভাবনাময় খাত, এখানে মাটির কোনো অভাব নেই, এখানে জায়গার কোনো অভাব নেই, জাস্ট উদ্যোক্তা হওয়ার জন্য যথেষ্ট উদাহরণ দরকার, উদ্দীপনা দরকার। থরে থরে বড়ি ধরে আছে গাছে, এমন কোনো একটা গাছ বাদ নাই যে গাছে কুল নাই। আপনারা যারা এই সিজনে ব্যবসা করতে চান, উদ্যোক্তা হতে চান, তারা চলে আসতে পারেন GOMTI মাহবুব মেম্বার পাড়া। আমার খুব কাছের জামাল ভাই, সুমন ভাই, কামাল ডাক্তার, ওনাদের পৈতৃক সম্পত্তিতে আকাশ ও নিজের উদ্যোগে এই বাগানটা তৈরি করছে।
এরকম এরকম মাখন দেখলে কি লোক সামলানো যায়? আরে ভাই মান
মানে কি বলবো, আমি নিজে অভিভূত। আমাদের গোমতিতে এত বড় একটা প্রজেক্ট আছে, আপনাদেরকে দেখাই, একটু সামনে গিয়ে দেখেন।
সব মাল তো নিচে বেড়া,
এগুলো আরো কয়েক মাস পারার পরেও মনে হয় শেষ হবে না মাসা। ওরে আল্লাহ, এখন তো নাস্তা এই যে পাকা পাকা আছে তো।
সব পাকা না, শক্ত অনেক, গোড়া অনেক শক্ত। গোড়া শক্ত হইলে বুঝবি যে
না এটা ঠিক আছে।
এই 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 সাদা হইবে জায়গাটা।
নিজের হাতে বড়ি পেড়ে মানে খাওয়ার মতো, হ্যাঁ, মজাটা অন্যরকম না?
মজা, এটা মজা আলাদা, এটা ফিলিংস অন্যরকম।
আর দেখতেও অনেক ভালো লাগে না?
খুব ভালো লাগে।
এমআর এগ্রোর যেই বড় প্রজেক্ট আছে কুলের, সেই কুল বাগান পরিদর্শন শেষে এখন দেখা হয়ে গেল এমআর এগ্রোর স্বত্বাধিকারী জনাব আকাশের সাথে। তো ভিউয়ার একটু কথা বলবো ওনার সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ৪.৫ কানি মতো জায়গা আপনার জমিন আছে। এই জমিনে হচ্ছে যে আপনার ৮৫০-র মতো কুল গাছ আছে। আমার এই সিজন সহকারে আপনার হচ্ছে ৪ বছর রানিং। না, এগুলো আমি হচ্ছে নার্সারির মাধ্যমে অর্ডার দিয়ে পটুয়াখালী থেকে হচ্ছে যে নিয়ে আসছিলাম, খাগড়াছড়ি এক নার্সারির মাধ্যমে।
পটুয়াখালী থেকে,
হ্যাঁ, প্রথম বছর যে বছর লাগাইছিলাম তখন আসছে মোটামুটি গাছে ফল আসছিল কিছু কম, গাছ তখন ছোট ছিল, সেই তুলনায় ফলও কম আসছে।
মানে একটু
তারপরের বছর থেকে আলহামদুলিল্লাহ ১২ টন ১৩ টন করে আসতেছে। এর আগের সিজনও হচ্ছে ১২ টনের উপরে আসছে। তো এই সিজনও আলহামদুলিল্লাহ আশা করতেছি বা ১২-১৩ টন এরকম হবে। হ্যাঁ, সিজনের শেষের দিকে এখন হচ্ছে যে আর হয়তো বা ৩ থেকে ৪ টন হয়তো বা বাগানে আছে মাল, বড়ি আছে। তো পাড়ার পর এগুলো হচ্ছে যে শেষ হয়ে যাবে। হারভেস্টিং শেষ হওয়ার পর হচ্ছে আমরা গাছগুলার হচ্ছে আপনার ইয়ে করি, কাটিং করি।
হুম,
আপনার ১ ফুটের মতো রেখে হচ্ছে ডালগুলা কেটে দিই। তারপর হচ্ছে এখান থেকে আবার নতুন করে কুশি দেয়, কুশিগুলো হচ্ছে আবার নতুন করে গাছের মতো করে এটা যত্ন করে আবার আমরা আবার বড়ির জন্য প্রস্তুত করি, নতুন বছরের জন্য প্রস্তুত করি।
আচ্ছা,
এর মধ্যে হচ্ছে আপনার কীটনাশক, সার তো ব্যবহার করতেই হয়। হ্যাঁ, গাছ যখন বড় হয়ে যায় তখন আমরা উপর দিয়ে হচ্ছে এই আপনার পাখি বা বাদুড় থেকে আমার বড়িটা রক্ষা করার জন্য হচ্ছে আপনার নেট দিয়ে দিই, জাল দিয়ে দিই।
হুম
তারপর হচ্ছে আপনার জমিতে হচ্ছে যে আপনার দেখতে হয় কোন গাছটা মানে ডাল বেশি হয়, তো যেটা ডাল বেশি হয় ওইটার ডাল তো আর বেশি রাখা যায় না, প্রুনিং করে দিতে হয়।
হুম,
একটা গাছে হচ্ছে আপনার ৪ থেকে ৫টা ডাল সর্বোচ্চ রাখা যায়।
আচ্ছা,
তারপর হচ্ছে ওইটা প্রুনিং করে বাকিগুলা ছাঁটাই করে দিতে হয়। কীটনাশকের ব্যবহার হচ্ছে আপনার আমরা অনেকগুলো কীটনাশক এখানে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে যে আপনার সিজনের এই গাছের অবস্থা দেখে, মুকুলের অবস্থা দেখে, বড়ির অবস্থা দেখে, মানে ধাপে ধাপে কীটনাশক ব্যবহার করা হয়।
বাগানে
এখানে ৪ প্রজাতির বড়ি গাছ আছে। এখানে হচ্ছে আপনার বলসুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি আপেল, বাউকুল। AppleKul যেটা আমরা প্রচলিত আমাদের এলাকায় এটা আপেল কুল নামে পরিচিত আর কি, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে ভারত সুন্দরী।
আছে একটা আপেল কুল বাগান।
দাম আলহামদুলিল্লাহ ভালোই, গত বছরের তুলনায় এবছর হয়তো বা একটু কম, তবু আলহামদুলিল্লাহ। পাইকারিতে হচ্ছে আপনার মন, যারা মন হিসাবে নেয় বা টন হিসাবে নেয়, টন হচ্ছে আপনার এই বলসুন্দরীটা পরে আপনার ৮০,০০০ টাকার মতো টন পড়ে বা ৭০,০০০ টাকা, এখন যে মার্কেটে যে সময় যেরকম রেট থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আর বাকুল হচ্ছে আপনার 50,000 40,000 টাকা টন এরকম।
আচ্ছা,
উৎপাদন সব থেকে বেশি হচ্ছে আপনার এই বলসুন্দরী যেটা, এটা। আর বলসুন্দরী বড়িটা হচ্ছে খাওয়ার দিক থেকে হচ্ছে একটু মিষ্টি বেশি, এই জন্য এটা চাহিদাও বেশি।
বলসুন্দরীটা। আচ্ছা, কেমন আসবে?
আলহামদুলিল্লাহ একটা আশা করতেছি ভালোই একটা প্রফিট আসবে। এখন বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, এখন চ্যালেঞ্জটা কি?
এখানে চ্যালেঞ্জ হচ্ছে আপনার সর্বপ্রথম হচ্ছে আবহাওয়া।
হুম।
এই আবহাওয়াটার সাথে খাপ খাওয়াই নেওয়া গাছগুলোর তোলাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কারণ যদি বড়ি গাছ বেশি ঠান্ডা সহ্য করতে পারে না, মানে অতিরিক্ত পরিমাণে যদি ঠান্ডা পড়ে তাহলে হচ্ছে আপনার বড়িটা বড় হয় না, হ্যাঁ, ছোটোই থেকে যায়।
আচ্ছা।
আর এই আবার বেশি মানে অতিরিক্ত পরিমাণ গরম হইলেও হচ্ছে আপনার বড়িটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
তো সেই দিক থেকে হচ্ছে আবহাওয়াটা দিক খেয়াল রেখে হচ্ছে যে আপনার গাছগুলার এরকম গাছ বাগানটা পাতলা, বাতাস যেন মানে চলাফেরা করতে পারে ঠিকমতো, বাতাসের মুভমেন্টটা ঠিক রাখতে হয় বাগানের মধ্যে, এগুলো ইয়ে করতে হয়।
হুম।
তারপর হচ্ছে আপনার গাছ থেকে হারভেস্ট করা, বাজারে বিক্রি করা পর্যন্ত এখানে এই নানান প্রতিকূল পরিবেশের সাথে মোকাবেলা করতে হয়। তাও আলহামদুলিল্লাহ এগুলো করার পরেও আপনার মনে করেন যে আর ভালো একটা বিক্রি আসে, ভালো একটা প্রফিট আসে।
কীভাবে নিচ্ছেন তখন?
এটা প্রথমে সত্যি কথা বলতে প্রথমে একটু ভয়ই ছিল, ভয় ছিল যে আসলে এত বড়ি যদি হয় তাহলে এটা এই বাজারে কীভাবে চালাবো, কাদেরকে দিব।
আচ্ছা।
আমি তো আসলে এই দিকে মানে এই কৃষির প্রজেক্টের দিকে আমি নতুন, তো ওইরকম পাইকার বা আমার তো এরকম কারোর সাথে পরিচিত ছিল না যে তাদের সাথে কাদেরকে দিব আমি বড়িটা হারভেস্ট করার পরে।
হুম।
তো এই আস্তে আস্তে হচ্ছে বাজারে আসতে যাইতে আসতে যাইতে অনেক পাইকারদের সাথে পরিচিত হইল, নতুন নতুন মানুষদের সাথে পরিচয় হইল। তারপর হচ্ছে তারা ব্যবসা মানে তো বড়ি ব্যবসা করে, তাদের সাথে যোগাযোগ করলাম। করার পর এখন আলহামদুলিল্লাহ আমার প্রত্যেক দিন 1 টন 2 টন মাল করে হারভেস্টিং করে দিই। প্রজেক্ট আমার মূলত হচ্ছে আমি সিজনাল যেই ফলগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে চাই। মানে আমি কৃষিটাকেই মানে আমার পেশা নেশা দুইটাই একসাথে নিতে চাচ্ছি আর কি। সে আমার দাদা মাহবুবুর রহমান মেম্বার ছিলেন, আমার সব থেকে বেশি অনুপ্রেরণা আমার দাদাই যোগাইছিল।
বাকি আচ্ছা।
আর আমি ওনার অনুপ্রেরণাতে আমি আজকে এখানে এসে দাঁড়াইছি। আমার গত বছর আজকের 14 তারিখ ফেব্রুয়ারির, আর 13 তারিখ হচ্ছে আমার দাদা মারা গিয়েছিল। আজকে 1 বছর একদিন হয়েছে। তো আজকে দাদা নাই, তো আমি নিজে এগুলো একা সামলাতে হচ্ছে আর কি। গত বছর দাদু আমার সাথে ছিল, এগুলো আমার সাথে একসাথে ছিল, সামলাইছে। ফ্যামিলির পরিবারের সবাই যথেষ্ট সাপোর্ট আমাকে দিচ্ছে। আমার আব্বু আমারে ফাইন্যান্সিয়াল যত সাপোর্ট আছে আমার আব্বু আমাকে দিচ্ছে ইনশাল্লাহ। আর আমার পরিবারে যারা আছে তারা সবাই আমার মানসিক যে সাপোর্টটা দেওয়া দরকার তারা সবাই আমাকে যথেষ্ট পরিমাণ দিচ্ছে। তো তাদের সাপোর্টে হচ্ছে যে আমি আজকে এই জায়গায় মানে এগুলো করার সাহস পাচ্ছি আর কি, একা একাই মানে এগুলো একটু আসার অনুপ্রেরণা পাচ্ছি। এটার পাশাপাশি হচ্ছে আমার নতুন করে হচ্ছে মুরগির একটা ফার্ম হচ্ছে ইনশাল্লাহ। আমি সামনের দিকে চিন্তা ভাবনা আছে আপনার ক্যাটল ফার্মের একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা।
যদি আল্লাহ যদি সব ঠিক রাখে ইনশাল্লাহ আমি ক্যাটল ফার্মের দিকেও যাব।
হুম
তরুণদের জন্য মেসেজ হচ্ছে, এখন আমাদের দেশে বেকারত্বের ইয়া বেশি, প্রবণতাটা একদম বেশি, মানুষ কর্মবিমুখতা বেশি।
হুম
আসলে সবাই হচ্ছে একটা চাকরি বা একটা লাইফ মানে একটা সিকিউরিটি খোঁজে সব কিছু।
হুম
আসলে সব কিছুতে সিকিউরিটি খোঁজা ঠিক না। আমি মনে করি তরুণ প্রজন্মের উচিত বা একটা শিক্ষিত সমাজের উচিত কৃষির দিকে ঝুঁকা। কারণ আমাদের দেশ যেহেতু বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ, একটা শিক্ষিত সমাজ যদি কৃষিতে আসে তাহলে আমি মনে করি যে ভবিষ্যতে বাংলাদেশ আরও উন্নয়ন হবে আর কৃষিটা আধুনিক থেকে অত্যাধুনিক পর্যায়ে পৌঁছাবে। পাহাড়ে মাটি যথেষ্ট উর্বর, আমাদের পাহাড়ের মাটি যথেষ্ট উর্বর, যদিও কিছু কিছু জায়গায় পানির একটা অভাব থাকে, তারপরও আমাদের পাহাড়ে যদি ফল, যে সিজনাল ফলগুলো আছে, আম, বরই, কমলা, চাইনিজ কমলা যেটা এটা, তারপর হচ্ছে আপনার এই মালটা, এগুলো খুব সম্ভাবনাময়।
আচ্ছা, হুম হুম
তো এইগুলা নিয়ে যদি আমাদের পাহাড়ে কাজ করা যায় এবং সরকারি যদি সঠিক একটা আপনার তদারকি থাকে বা দিক নির্দেশনা থাকে, আমি আশা করি যে পার্বত্য অঞ্চল একসময় এসব মৌসুমি ফলগুলা দিয়ে একটা বিপ্লব ঘটাতে পারবে
দিক নির্দেশনা। আচ্ছা, ধন্যবাদ আকাশ আহমেদ। আপনার সাথে অনেকক্ষণ ধরে আমি আলোচনা করলাম এবং আপনার এই এগ্রো ফার্মে ঘুরে দেখলাম। আমার কাছে অনেক ভালো লাগলো, আপনার কথাবার্তা অনেক ভালো লাগছে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনি এগিয়ে যান। আপনার এই উদ্যোক্তা লাইফ আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, দেশের জন্য একটা উদাহরণস্বরূপ।
ইনশাল্লাহ।
আপনার মঙ্গল কামনা করতেছি।
জি জি, হ্যাঁ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
<clears throat>